স্বাগতম সবাইকে ওয়াইস পয়েন্ট একাডেমিতে। আজকে আমরা আলোচনা করব অষ্টম শ্রেণীর বাংলার চতুর্থ অধ্যায়ের প্রথম পরিচ্ছেদের দ্বিতীয় ছকটা নিয়ে, যেটা হচ্ছে 4.1.2। এই ছকের সমাধান নিয়ে আজকে আমরা আলোচনা করব পৃষ্ঠা নাম্বার 78। এই ছকে বলা হয়েছে সমাস প্রক্রিয়ায় শব্দ গঠন করি। আচ্ছা, গত ক্লাসে আমরা সমাস কি, কিভাবে সমাসের মাধ্যমে নতুন নতুন শব্দ গঠিত হয়, সমাস সাধিত শব্দ, এই বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করেছিলাম। নিশ্চয়ই তোমরা দেখেছো। যদি এখনো দেখে না থাকো, আমি বলবো এই সমাধান ভিডিওটা দেখার আগে তোমরা এর আগের ক্লাসে সমাসের যে ভিডিওটি রয়েছে সেটা আগে দেখে নাও। সমাসের ক্লাসটি তোমরা যদি মনোযোগ সহকারে করে থাকো তাহলে এই ধরনের ছক তোমাদের জন্য কোনো বিষয় হবে না, তোমরা খুব সহজেই এই ধরনের ছক পূরণ করতে পারবে। তাহলে আসো আমরা ছকের সমাধানটা দেখি কি বলেছে এখানে। এখানে যেটা বলেছে, এখানে বাম কলামে কিছু শব্দ রয়েছে, এই শব্দগুলো দিয়ে বলা হয়েছে মাঝের কলামে এই শব্দগুলোর আগে নতুন শব্দ যোগ করে সমাস সাধিত শব্দ গঠন করতে, এবং এই যে এই শব্দগুলোর আগে পরে নতুন শব্দ গঠন যোগ করে নতুন শব্দ গঠন করতে বলা হয়েছে। মানে বাগান শব্দের আগে একটা শব্দ বসিয়ে নতুন আরেকটা সমাস সাধিত শব্দ গঠিত হবে, এবং বাগান শব্দের পরে নতুন আরেকটা শব্দ বসিয়ে সেখানেও একটা নতুন করে একটা শব্দ তৈরি হবে যেটা কিনা সমাস সাধিত হবে। তোমাদের বইয়ে প্রথম শব্দ বাগান, এই বাগান শব্দের সাথে একটা সমাধানটা দেওয়া ছিল। বাগানের আগে ফুল, এই শব্দটি বসিয়ে একটা নতুন শব্দ গঠিত হয়েছে ফুল বাগান, যে বাগান শুধু ফুলই থাকে, তাই না? আবার বাগানের পরে আরেকটা শব্দ বসিয়ে সম্পূর্ণ একটা ভিন্ন আরেকটা শব্দ তৈরি হয়েছে, যেটা হচ্ছে বাড়ি বসানোর পর হয়ে গেছে বাগান বাড়ি। ঠিক আছে, যেই বাড়ির সাথে বাগান থাকে সেটাকেই বলা হয় বাগান বাড়ি, তাই না? তাহলে এইভাবেই তোমরা বাকি শব্দগুলোর সাথে আগে এবং পরে একটা করে নতুন শব্দ বসিয়ে সমাস সাধিত নতুন নতুন শব্দ গঠন করবে, যেটা কিনা খুবই মজার একটা কাজ। আমি তো ভীষণ মজার সাথে এই কাজটি করেছি, তোমরাও তোমাদের বন্ধুদের সঙ্গে আলোচনা করে এই কাজটি করতে পারো। তারপরে তোমরা ওয়াইস পয়েন্টের এই সমাধান ভিডিওটা দেখে মিলিয়ে নিতে পারো। আশা করি তোমরা নিশ্চয়ই তোমার বন্ধুদের সাথে মিলে তোমরা ছকটি পূরণ করেছো। তাহলে আসো এখন আমরা মিলিয়ে নিই। এরপরে যে শব্দটি রয়েছে সেটা হচ্ছে বই। বইয়ের আগে যদি আমরা পাঠ্য যোগ করি তাহলে হয়ে যাচ্ছে পাঠ্য বই। মানে হচ্ছে তোমরা যে বইগুলো এখন পড়ছো, যেমন বাংলা অষ্টম শ্রেণীর বাংলা বই, এটা একটা পাঠ্য বই, ঠিক আছে, একটা নতুন শব্দ গঠিত হয়ে গিয়েছে। এরপর দেখো বইয়ের পরে যদি আমি পত্র বসাই, বইপত্র, সেটা আবার আলাদা ধরনের আরেকটা শব্দ গঠন হয়েছে। এরপরের শব্দটা রয়েছে আকাশ। আকাশের যদি আগে আমি নীল শব্দ বসাই তাহলে নীল এবং আকাশ এই দুটো মিলে হয়ে যাচ্ছে নীল আকাশ, মানে নীল রঙের আকাশ, সেটাকে বলা হচ্ছে নীল আকাশ। আশা করি তোমরা বুঝতে পেরেছো।
আবার দেখো এই আকাশ শব্দের পরে যদি কুসুম শব্দটা বসাই, আকাশ কুসুম বলে না কি, আকাশ কুসুম চিন্তা করে ফেললো মানে কি অকল্পনীয় ভাবনা, এরকম ধরনের কিছু বোঝানো হচ্ছে। আবার আকাশের পরে যদি আমি গঙ্গা শব্দটা বসাই, হয়ে যাচ্ছে কি আকাশ গঙ্গা, আরেকটা নতুন শব্দ কিন্তু তৈরি হয়ে যাচ্ছে সমাসের মাধ্যমে। এরপরে দেখো রয়েছে তেল। তেল শব্দটার আগে যদি আমি ভোজ্য শব্দটা বসাই, মানে ভোজ্য তেল হয়ে যাচ্ছে। মানে কি ভোজ্য তেল মানে যেটা খাবারের তেল, খাবার খাদ্যযোগ্য যেই তেল সেটাকে বলা হচ্ছে ভোজ্য তেল। আবার তেলের পরে যদি আমি ভাজা বুঝাই, তেলে ভাজা হয়ে যাচ্ছে। তেলে ভাজা মানে কি, যেটা ভাজা ভুড়ে যে আমরা খাই, যেমন কিছু খাবার আইটেম, সেটাকে আমরা বলি তেলে ভাজা। আবার তেলের পরে যদি বাজ শব্দটা বোঝাই তাহলে কি হলো তেলবাজ। আমরা অনেকে বলি না আসছে তেল দিতে, মানে কাউকে তোষামোদি করে কোনো কথা বলে সেটাকে কিন্তু বলা হয় তেলবাজ। তাহলে তেলের আগে ও পরে দেখো ভিন্ন ভিন্ন শব্দ বসে ভিন্ন ভিন্ন নতুন নতুন শব্দ গঠন হয়ে যাচ্ছে। এরপর দেখো হাত, হাতের আগে যদি অজু শব্দটা বসায় তাহলে কি হলো অজুহাত। আমরা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের অজুহাত দিয়ে থাকি নানান কাজের, যদি সেটা করতে না পারি। তোমাদের ক্ষেত্রে কিন্তু এরকম এটা অজুহাত তোমরা তোমাদের জীবনে ভীষণ দাও। তোমরা যদি পড়া কমপ্লিট না করো তাহলে কিন্তু টিচারের কাছে নানান ধরনের তোমাদের অজুহাত থাকে। এই পেট ব্যথা, মাথা ব্যথা, অসুস্থ, ডায়রিয়া, এই ধরনের নানান রকমের অজুহাত কিন্তু তোমাদের তৈরি থাকে। সেটাই দেখো হাতের আগে অজু বসেই একটা নতুন শব্দ গঠন হয়ে গিয়েছে। এবার দেখো হাতের সাথে হাতের পরে যদি ঘড়ি বসাই তাহলে হয়ে গেল হাত ঘড়ি। আবার হাতের পরে যদি বদল বসাই, শুধুমাত্র বদল শব্দটি বসানোর মতো হয়ে গেল কি হাত বদল, আরেকটা নতুন শব্দ গঠিত হয়েছে। আশা করি তোমরা বুঝতে পারছো এবং বিষয়টা কিন্তু খুবই ইন্টারেস্টিং। এরপর দেখো মুখ, মুখের আগে যদি চাঁদ বসাই তাহলে হয়ে গেল কি চাঁদ মুখ, তাই না? চাঁদের ন্যায় মুখ যার, তাকে বলা হচ্ছে চাঁদ মুখ। আবার দেখো এই মুখের পরে চন্দ্র বসালে হয়ে যাচ্ছে মুখ চন্দ্র। মুখ চন্দ্র মানে মুখ চন্দ্রের ন্যায়, মানে যার মুখ চাঁদের মতো। আবার মুখের পরে যদি অগ্নি বসাই তাহলে হয়ে যাচ্ছে মুখাগ্নি, মানে হিন্দুদের যারা মারা গেলে মুখে যে আগুন দেওয়া হয় এরকম একটা রীতি রয়েছে মৃত ব্যক্তির, সেটাকে সংক্ষেপে বলা হচ্ছে মুখাগ্নি। তাহলে মুখের পর অগ্নি যোগ করাতে আরেকটা নতুন শব্দ গঠিত হলো মুখাগ্নি। এরপরে শব্দটি দেখো ঘর। এই ঘর শব্দের আগে যদি রান্না বসাই তাহলে হয়ে যাচ্ছে রান্নাঘর, নির্দিষ্ট করে রান্নাঘরকে বোঝানো হয়। ঘরের আগে যদি কুড়ে শব্দটা বসাই তাহলে হয়ে যাচ্ছে কুড়ে ঘর, মানে খড়কুটো দিয়ে তৈরি যে ঘর সেটাকে বলা হচ্ছে কুড়ে ঘর। আবার এই ঘরের পরে যদি বাড়ি শব্দ বসাই তাহলে কি হয়, তাহলে হয় ঘর বাড়ি। আচ্ছা, এরপরে দেখো রাস্তা। এই রাস্তা শব্দটা তোমাদের কাছে অনেকেরই কঠিন মনে হয়েছে, আমার স্টুডেন্টরা অনেকেই বলেছে রাস্তা শব্দ দিয়ে তারা কোনোভাবেই বানাতে পারছিল না। দেখো রাস্তার আগে যদি চৌ শব্দটা বসাই তাহলে কিন্তু একটা নতুন শব্দ হয়ে যাচ্ছে। চার রাস্তার সমাহার বা চার রাস্তার মাথা যেখানে একসাথে মিলিত হয়েছে সেটাকে বলা হচ্ছে চৌরাস্তা। আবার রাস্তার পরে ঘাট শব্দটা বসালে কিন্তু আরেকটা নতুন শব্দ বসানো হয়ে যাচ্ছে রাস্তাঘাট। আমরা বলি না আমি রাস্তাঘাট চিনি না। আচ্ছা, এই যে রাস্তাঘাট, এটা কিন্তু ঘাট শব্দের আলাদা একটা অর্থ আছে, সেটা রাস্তার সাথে বসে আরেকটা সমাসাধিত শব্দ হয়ে যাচ্ছে রাস্তাঘাট।
এরপরে দেখো তোমাদের বইয়ে সর্বশেষ যে শব্দটা রয়েছে ফল, এই ফলের আগে যদি ফুল বসাই, ফুল ফল একটা নতুন শব্দ গঠিত হয়ে গেল, ফুলে ফলে ভরা আমাদের এই দেশ, ঠিক আছে। আবার এই ফলের পরে যদি বাগান শব্দটা বসাই তাহলে কিন্তু আরেকটা নতুন শব্দ গঠন হয়ে গেল কি, ফল বাগান, তাই না? যেই বাগানে শুধু ফল থাকে সেটাই হচ্ছে ফল বাগান। তাহলে এইভাবে মজার ছলে কিন্তু তোমরা খুব সহজেই এ ধরনের শব্দের দিয়ে সমাস সাধিত শব্দ গঠন করতে পারো। এর আগে বা পরে যে কোনো ধরনের কথাটা আসলে হবে না, এর আগে বা পরে এটা নির্দিষ্ট সুইটেবল কোনো শব্দ বসিয়ে, মানে হচ্ছে কি এটার সাথে যায় এরকম কোনো শব্দ বসিয়ে তোমরা সমাস সাধিত শব্দ গঠন করতে পারবে। মূল্যায়নের ক্ষেত্রে তোমাদের জন্য এই বিষয়টা খুবই সহজ হয়ে যাবে। আশা করি তোমরা এই ছকের বিষয়টা বুঝতে পেরেছো। তোমাদের জন্য এই বিষয়টা আরো সহজ হবে যদি তোমরা এর আগে সমাস ক্লাসটি করে থাকো। তাহলে আজকে এ পর্যন্তই। আগামী ক্লাসে নতুন কোনো টপিকে তোমাদের সাথে আলোচনা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবে। ধন্যবাদ সবাইকে।